আমি একটা ভিডিও করেছিলাম, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যম করেই আমি বলেছিলাম চাইলাম জল আর খাইলাম শরবত, তাই না? এখানে কিন্তু মতবাদ উঠে আসছিল যে এখানে সিঙ্কের পয়েন্ট, এখানে হচ্ছে গা মানে মোটরের ডাইরেক্ট পয়েন্ট। তা আপনারা এত উঁচুতে রাখছেন কেন? এখানে কিন্তু অনেক কমেন্টস করেছে এত উঁচুতে রাখছেন কেন? দেখেন ভাই, এখানে কিন্তু আমরা কাটিং করেছিলাম, এই দেখেন গ্রুপের পক্ষে কিন্তু আমরা শুরু করেছিলাম যে এর পাশাপাশি কিন্তু পয়েন্টটা রাখবো, দুটো পয়েন্ট কিন্তু পাশাপাশি রাখবো। বাড়িওয়ালার সিদ্ধান্ত যে এখানে আমি পাশাপাশি পয়েন্ট নেব না, আমাকে ওপরে পয়েন্ট দেন। তখন আমরা কি করলাম, ওই যে দেখেন ওপর থেকে ওপর থেকে কিন্তু কাটিংটা শুরু করেছিলাম। তখন বাড়িওয়ালা বলল আমার প্রয়োজন নেই, আমি নিচে নেব না, আমাকে ওপরেই দেন। এই জন্যই বাড়িওয়ালার পরামর্শে কিন্তু আমরা ওপরে দিয়েছি। আমরা কিন্তু এখানে কাজটা করার জন্য একমত ছিলাম এবং প্রস্তুত ছিলাম, কাজের প্রক্রিয়া কিন্তু আমরা চালাচ্ছিলাম। কিন্তু বাড়িওয়ালা এসে আমাকে যখন বলল যে আমি এখানে নেব না, আমাকে এখানে দিতে হবে, সো অলমোস্ট অবশ্যই দিতে হবে। বাড়িওয়ালার পরামর্শই এখানে একান্ত কাম্য।